আমরা নবীর শিকেরি দেওয়ানা কোন আমরা নবীর কে দেওয়ানা তুম রাজানো না আম রানবী রে সরা জারি শরীয়তে সরাজারি তরি কতে নবীর বাড়ি মারে হতে পাইবা তার ঠিকানা তোমরা জানো না হয় আমরা নবীর এসকেরি দেওয়া না কোন আমরা নবীর দেওয়া না তোমরা জানো না হয় আমরা নবীর দেওয়া না কোন আমরা

আল্লা সারা মহাবুধ নাই দয়া নবীজি সারা সেই সৈনিক পাইতে হইলে সেই কে পাইতে হইলে কামেল ওলির দয়ালা ইলাহা হাহ

আহা বুঝাইলে কেউ না ওরে শুনাইলে কেউ শুনেনা বলেন শুনাই না ওরে শুনেন শাহে মান্দী না লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা বাইজান বহু দূরে মদিনা আমরা কেমনে যাবো জানি না আমার দয়ার জানেটি গানা বলেন অল্লাহ জানে কানা আমরা যাবো সোনার মাদিনা অল্লাহা লা ইলাহা बोली इला ला न इलाह ला ला इलाह न इलाही قل حسبي ربي جل الله ما في قلبي غير الله نور محمد صلى الله بولي نور صلى الله لا إله إلا الله لا إله إلا الله লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি জবান অবদ্ধ রাখবেন না চিৎকার মেরে সকলে একবার জুড়ে সুরে বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আর একটু মায়ার সুরে বলি আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা সেই আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে যেই মহান মনি আপনি আমাকে মায়া করে দয়া করে আজকের এই সুন্দর বেহেশতের বাগানে আসার মতন বসার মতন এই বেহেস্তের বাগানের অতিথি হওয়ার মতন তৌফিক দিয়েছেন এই জন্য সকলে আবারও বলি আলহামদুলিল্লাহ বেহেশতের বাগানে সবাই আসতে পারে না যাদের কপালে বেহেশত লেখা তারাই মূলত বেহেশতের বাগানে আসতে পারে কারণ বেহেশতের ভিতরে যেমন ভাবে গুনাহ নিয়ে কেউ প্রবেশ করতে পারে না তেমনি ভাবে বেহেশতের বাগানেও গুনাহ নিয়ে প্রবেশ করার কোনো সুযোগ তার মানে বোঝা গেছে এই মুহূর্তে যারা এখানে আছে তাদের শরীরে কি গুনাহ আছে হুজুর গুনাহ কই গেল গুনাহ গেছে আপনাদের জোহান বাইরে আপনি ভিতরে ঢুকবান এই সময় প্রত্যেকের জন্য আলাদা আলাদা দুইটা ফেরেস্ত আছে এই দুইটা ফেরেস্তা কি করে আপনার গুণাগুলো একটা টান দে টান তার হাতে নিয়ে বাহিরে দাঁড়ায় থাকে বলেন সুবাহান বাহিরে যারা আছে তাদের গুণা তাদের শরীরে আছে কিন্তু যারা ভিতরে একবার ঢুকে যায় তাদের গুণা ফেরেস্তারা আটকায় দেয় বলেন না সুবাহান এটা কার দয়া আল্লাহর প্রতি দয়া করছে এই কারণে যারা মাহফিলে আইছে এরা কি লস হইছে না লাভ হইছে এমন কি কেমন লাভ ہے যে বয়েসা বয়েসা আপনি নিশ্বাস প্রতি শ্বাসে শ্বাসে 10টা করে নেকি হইতাছে এমন কি বাড়ির থেকে যে আসছেন কদম লাগবে না কাইক লাগবে না জয় কাইকে আইছেন ওই কাইকের 보도록 আপনি 10টা ছন এবং এখানে বৈশা নবীর প্রতি দূর শরীফ পড়ছেন এবং আল্লাহ পাকের নামে জিকির করছেন এতে আরো কি লাভ হইল একবার দূর পড়লে নবীজি বলছেন আল্লাহ পাক খুশি হইয়া সঙ্গে সঙ্গে ওই বান্তাকে তিনটা পুরস্কার দান করে এক নম্বর পুরস্কার তার যে গুনা খাতা আছে এই গুনা খাতা থেকে দশটা গুণ আল্লাহ মুচ্ছে দেয় এই যে এই গুণা যে মুচ্ছে দেয় এখানে একটা গ্যাপ পড়তো না খালি জায়গা তৈব এই খালি জায়গা গ্যাপ যাতে না তাই আল্লাহকে দশটা নেকি আবার ভরে দেয় বলেন সুবাহ কডো হইল দুইটা আছ সছেরট হইছে আপনার স্থান আর 10 গুণ ऊंचा করে দে বলেন না সুবহান এই জন্য আমার ভাইরা বাবারা বন্ধুরা একটু মনোযোগ দেন গবীরের মনোযোগ অল্প কথা বলবো বেশি কথা বলবো না কিন্তু আমি আশা করব আমল করলে বেঁচে যাবেন বলেন না সুবহানাল্লাহ এই জন্য মনোযোগী হন অল্প কথা বলবো এই জন্য আমার ভাইরা বাবারা বন্ধুরা আপনি মা ফিলে বৈশা আল্লাহ পাকের নামে জিকির করলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আপনি দরুদ শরীফ পড়লেন যদি আপনি অভাবে থাকেন যদি আপনি গরীব থাকেন যদি আপনার টাকা পয়সা আয় কম হয় আপনি যদি কষ্ট করে জীবন যাপন করেন তাহলে নির্জনে বৈশা অজু অবস্থায় নির্জনে বৈশা নবীজি ধ্যান কেলে কয়েকবার আস্তাগফিরুল্লাহ পাঠ করিয়া আপনি দরুদ শরীফ পড়তে থাকেন পড়তে থাকেন পড়তে থাকেন যতক্ষণ ইচ্ছা ততক্ষণ পড়তে থাকেন পড়তে পড়তে এমন একটা সময় আসবে আপনার এ কোনো মুসিবত তো থাকবে না আপনাকে আল্লাহ বিপুল পরিমাণে সম্পদের মালিক বানায়া দিবে এটা দুনিয়ার কথা বললাম আর তো দূরত পরে নবীজির উদ্দেশ্যে আখেরাতের আশায় তাহলে দুনিয়াও ভাইবেন আখেরাতও ভাইবেন বলেন না সুবাহান তাহলে দূরত পড়লে কি লাভ হইব না লসইবো আল্লাহ পাকে জিকির করলে লাভ হইব না হইব কেমন লাভ হইব আপনি একবার আল্লাহ ডাক দিছে ভাইবা একবার একটা ডাক যদি হয় আল্লাহ তারা সাক্ষী যারা আমাকে আল্লাহ বলে ডাক দিয়েছে। তোমরা চুলের আঘাত থেকে শুরু করে ফাবের তলা পর্যন্ত পুরা দেহের সারা শরীরের অঙ্গ পতঙ্গের কলবের যত গোনা আছে আমি আল্লাহ খুশি হইয়া সমস্ত গুনা ক্ষমা করে তারা নিষ্পোপ মাসুম বাচ্চা তাকে আরো নিষ্পোপ বানাই দিলাম সে আল্লাপাকের নামে জিকির করার দরকার আছে না কি একটু আগে করে আমার শরীরে একটা গুনাও নাই আপনি যদি বলেন আমি গুনাগার না আমি একবারে নিষ্পাপ তাহলে কাফের তাহলে কি কাফের হয়ে যাবো আর না আমি তো গুনাগার মানুষ তাইলে ইমান বলেন না

हम्मद कमले वाला आे आमर बूके आई मोह امر कमलेवाला आे ان बूके ان अ डे रे तोला में डाके रे तोर ए गोला में शांति दर कोली जो हम्मद कमलेवाा अेमर बू खे आय अो हम्मद मदीना वाला अेर बूके आवा अ آمار چوکر مونی مادانی رسول اللہ آمار چوکر مونی رسول آمار چوکر مونی مکی মা গানি রাসূলুল্লাহ আমার চোখের মনে আল্লাহ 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 রাসুল আমার নবশি যার লাগিয়া মনু দাসী রাস তার লাগিয়া কন্দ দিবানি শিম্কি মাদানি রসোল্লা আমার চোখের মনি যে ौकिर দয়াল নবী কামলেওয়ালা ও তেরো কান্দি জিহাই যাডে বানা ইয়া যে রেরো ভণ্ডারী আমার মৌলাই যাডে বানা ইয়াজে রণ্ডারী আমার দয়াল নবী কমলে

সৃষ্টি প্রেমে আসে কাল সেই প্রেমে তে রাসুল উল্লাহ উদ্ধারিতে পটন জারে রানি পাপী তাপী উদ্ধারিতে পাঠান যারে রবী দয়াল নবী ওয়ালা উম তেরো আমার আল্লাহ যারে আল্লাহ আমার মৌলা যারে বহানা চের মেরো বন্দারি আমার দয়াল নবিক মল তেরো কন্দাদি ইহি মশাল হল